ছুটি নিলাম বল।
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের ছুটি, ঈদের ঈদ কি বা ঈদের ছুটি।
ঈদের ছুটি। ঈদ হলে আজকে কি বার? শুক্রবার, শনিবার, রবিবার, সোমবারে মেবি। হ্যাঁ, সোমবারে।
যাই হোক, আমাকে দুই দিন আগে আজকে বন্ধ দিয়ে দিল। তো এটা হচ্ছে আমার বন্ধু রফিক, আমার বড় ভাই, আমার প্রিয় বন্ধু।
বন্ধু রফিক, না না, ঈদ মুবারক তোমাকে, অগ্রিম ঈদের শুভেচ্ছা।
কিন্তু এই যে আমার বন্ধুগুলি,
ঈদ মুবারক।
ঈদ মুবারক,
প্রিয় বন্ধু, আমার এগুলো কোনো গিফট টিপ দেয় না। একদিন রসমালাই খাওয়াইছিল, মিশা কথা কম না, একশো তিরিশ টাকা দেয়া, আর কিছুই দেয় না।
ঈদ মুবারক।
আমার একটা কাপড় দিবা চাইছিল, আপনাদের কাছে বিচার দিলাম, কাপড়টা দিল না।
তাহলে একটা ঈদ মোবারক দিয়ে দাও, কাগজ দিব, দিয়ে দিব, ঈদ মোবারক দাও।
ঈদ মুবারক।
সবাই ভালো থাকবেন।
এই এই ভিডিওটা সবাই দেখবেন, বেশি করে লাইক কমেন্ট করবেন। এই নাইট কমেন্ট দেখে এগুলো আমার আবার কাপড় কিনে দিবার পারে। হ্যাঁ, বন্ধু রফিকের YouTube channel আছে বন্ধু রফিক, ফেসবুক পেজ আছে বন্ধু রফিক।
Hello my dear fan, I am a Bondhu Rofik.
এর আগেও বলেছি, আরো ভালো ভালো ভিডিও পাইবেন ঈদের পরে আমরা এসে দিব ইনশাল্লাহ। তো এখন সময় নাই, আন্ধার হয়ে গেছে, রাত হইতেছে, তো এখন বেশি কথা বলতে পারলাম না। আল্লাহ রাস্তা মাফ করে দিয়েন যদি ভুল বেদবি করে থাকি। আর সবাই ভালো থাকবেন।